নামাজ কি শুধু শুক্রবারে মুসলমানদের প্রতি? নামাজ দিনে পাঁচ ওয়াক্ত। মুরব্বী, এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই। ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না, যেমনি যেমনি থাকে। মুরব্বী, জোহরের নামাজ কয় রাকাত? আপনি জোহরের নামাজ কয় রাকাত? বসেন, সমস্যা নেই। জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। জোহরের নামাজ কত রাকাত পেলাম আমরা? আসর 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 নামাজ চার রাকাত। মাগরিব সাত না পাঁচ? বুঝে দেখেন, পাঁচ। যাক, আমার এলাকায় সাত চলে না, আমি বুঝাই দিব কেমনে? এই আপনার বিরক্ত হচ্ছেন না তো? একটু ওদেরকে একটু জায়গা, ভাই আপনি চলে আসেন, কেমন মেহমান আসছি, যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাজীপুরে, কি অভদ্র এলাকা রে ভাই, এসব দাঁড়ায় আছে। না, যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই। দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের। আসেন, সমস্যা আসেন। এটা ভদ্রতা, এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন, কেমন? মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে। আর ঈশান নামাজ কয় রাকাত মুরব্বী? ঈশান নামাজ কয় রাকাত? হুম, অসুবিধা না, আপনি বলেন, অসুবিধা নেই। এশা, এশা, এশার নামাজ কয় রাকাত? এশা, এশা, সলাতুল এশা, ঈশার নামাজ কয় রাকাত? আরে আমাদের এদিকে তো পনেরো চলে, আপনাদের এদিকে কত? নয়। দেখছেন, মনে কিছু করেন না।